আজকে গল্প এক পশলা বৃষ্টি, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব 15। কিছুক্ষণ আগে শোভার হাতে থাকা মোমবাতিটা বাতাসে নিভে যায়। বাপুকে টুলের উপর বসিয়ে দেয় ও বাপুকে ছেড়ে দেশলাই খুঁজতে থাকে। তারপর আবার মোমবাতিটা জ্বালিয়ে রান্নাঘরে এঁটো বাসনগুলো ধুতে থাকে। কফির জন্য পানি বসায়। ওর প্রতিদিনের অভ্যাস, রাতে চিনি ছাড়া ব্ল্যাক কফি খায়। তাছাড়া স্বাদ আছে বাসায়। ভাবতে ওর প্রচণ্ড মন খারাপ হলো। এই যা, বৃষ্টিটা আর একটু কমলেই ওকে বের করে দেবে বাসা থেকে। ভাবনায় মগ্ন থাকার এই ফাঁকে রাপুর ড্রয়িং রুমে চলে আসে। ওর কৌতূহল হয় সোফায় বসে থাকা লোকটার প্রতি। গুটি গুটি পায়ে হেঁটে রাপু সাদের কাছে আসে। সাদ চোখ বন্ধ করে ছিল বিদায় রাপুকে দেখতে পায়নি। রাপু সাদের কাছে এসে জিজ্ঞেস করলো, কে আপনি? সাদ চোখ খুলে বা রাপুকে দেখে দ্রুত নিজের কাছে টেনে নেয়। অদ্ভুত অনুভূতি হয় ওর। রাপুর মায়াভরা মুখটা দেখে ও মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। শোভার সাথে প্রচুর মিল চেহারায়। তাহলে এটা কি ওরই ঔরসজাত সন্তান, ওর ছেলে? সাদ জিজ্ঞেস করে। আমি সাদ চৌধুরী, তুমি কে? আমি আল রাফি, সবাই রাফু বলে ডাকে। বয়স কত তোমার? আম্মু বলে 5। কিসে পড়ো? বলবো না। সাদ হেসে বলল, আচ্ছা আচ্ছা। আপনি কি বললেন না তো? একটু আগে যে মেয়েটা তোমার চুল মুছে দিচ্ছিল, উনি কে হন তোমার? আমার আম্মু। তোমার আব্বু নেই? আছে। কি করে সে? জানি না, আমি কখনো দেখিনি। সাদ এবার নিশ্চিত হয় যে রাফু ওরই সন্তান। সে ওকে বুকে আগলে নেয়। তার আগে রাফুর বয়স যাচাই করে নিশ্চিত হয় যে শোভার দ্বিতীয় বিয়ে হয়েছে কিনা, কারণ নিয়ন বলেছিল শোভাকে বিবাহিত লাগে, যদিও সাদের সেরকম মনে হয়নি। রাফুর প্রচণ্ড অস্বস্তি হতে লাগলো। সে শুনেছে যারা বাচ্চাদের সাথে বেশি ঘেঁষতে চায় ওরা ছেলেদেরা হয়। তাই রাফু বলল, আমাকে ছাড়ুন। সাদ ওকে ছেড়ে দিয়ে গালে আর কপালে চুমু এঁকে দিয়ে নিচু গলায় বলল, আমার ছেলে। রাফু শুনতে পেল না। ও নিজের গাল মুছতে মুছতে বলল, আপনি কে হন আমার আম্মুর? সাদ কিছুই বলল না, রাফুর দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর বলল, তোমার আম্মুর খুব কাছের একজন। বুঝিনি। মানে খুব গভীর সম্পর্ক আমাদের। আমি আপনার কথা বুঝতে পারছি না আঙ্কেল, আপনার কথাগুলো ভালো না। আপনি কি কোনো চোর ডাকাত? সাদ ধাক্কা খেলো ছেলের কথা শুনে। রাফু ওর থেকে দূরে সরে যেতে চাইল। বৃষ্টি কমে গেছে একটু। রাফুর মুখে ভয় ফুটে উঠল। লোকটা আবার সত্যি ছেলে ধরা নয় তো? রাফুর ভয়ার্ত দৃষ্টি সাদের চোখ এড়ালো না। চট করে মাথায় একটা প্ল্যান খেলে গেল সাদের। ভাবলো এখন যেহেতু ওর আশেপাশে কেউ নেই, রাফুকে নিয়ে চলে গেলেই তো পারে। বাই চান্স যদি শোভা ওর সাথে যেতে বা থাকতে রাজি না হয়, তাহলে তো একুল ওকুল সবগুলি হারাবে।
শোভাও সতর্ক হয়ে যাবে বা অন্য কোথাও পালিয়ে যেতে পারে। তার চেয়ে এই কাজটা করে ফেলাই বেটার। দুজন সন্তান না হোক, একজনকে নিজের কাছে রাখতে পারলেও অন্তত সাদের বুকটা কিছুটা হালকা হবে। আর শোভা প্রথম কিছুদিন ছেলেকে ছাড়া থাকতে হয়তো একটু কষ্ট হবে, কান্না করবে, তারপর ভুলে যাবে। প্ল্যানটা বেশ ভালো। যে বাবা সেই কাজ। সাদ রাফুর দিকে তাকিয়ে মিষ্টি হাসি দিল, বলল, এদিকে আসো তো একটু। কেন ভয় পাচ্ছ কেন? আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি। তাহলে কেন এসেছেন? বন্ধুত্ব করতে। কার সঙ্গে? তোমার সঙ্গে। আচ্ছা, তোমার আরও একটা ভাই আছে তাই না? না না, বোন। নাম কি ওর? উম্মে রুফি, সবাই তুতুল বলে ডাকে। বাহ, কিউট নেম। এভাবেই রাফুকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করে গল্প করে দীর্ঘ 5 মিনিট যাবৎ কৌতুক বলে রাফুকে হাসায়। জাদুকরের মতোই মিশে যায় রাফুর সাথে। বাচ্চাদের ইমপ্রেস করার জন্য একেবারে পারফেক্ট সাদ। রাফু সহজে মিশে যায় লোকটার সাথে। এরই সুযোগ কাজে লাগায় সাদ। রাফু, বাবা জি, বৃষ্টি ভালো লাগে? হুম। ভিজবে? না। কেন? আম্মু না করেছে, ছোট আম্মু বকা দেবে। কেউ কিছু বলবে না, আমার সাথে চলো। রাফু আঁতকে উঠে বলল, কোথায়? সাদ হেসে বলল, ছাদে। বৃষ্টিতে ভিজতে হয় বাবা, নইলে তুমি এর মজাই বুঝবে না। এত এত পানি কি আল্লাহ তাহলে এমনি এমনি ফেলেছে? আমাদের জন্যই ফেলেছে, যাতে আমরা আনন্দ করতে পারি। তুমি কি এই আনন্দ উপভোগ করতে চাও না? রাফু গালে হাত দিয়ে ভাবতে বসলো। ছাদ যেহেতু বলেছে ওর সাথে ভিজলে মা কিছু বলবে না, তাহলে নিশ্চয় কিছু বলবে না। ও ঠোঁটে হাসি ঝুলিয়ে বলল, চাই। সাদ মিষ্টি হাসি দিয়ে বলল, তাহলে দেরি কেন, চলো। ওদিকে থালাগুলো ধুয়ে শোভা মুছে রেখে দিল। কফির পানিটা ফ্লাক্সে ঢেলে নিয়ে পিছনে ফিরে দেখলো রাফু টুলের উপর বসা নেই। টুলটা একটু উঁচু হওয়ায় রাফু নামতে পারে না সেখান থেকে। এর জন্য শোভা নিশ্চিত মনে কাজ করছিল। তাহলে নামলো কিভাবে সাদ? ও মাই গড ভেবেই দৌড়ে করিডোর আর বারান্দা পেরিয়ে ধূপধাপ করে ড্রয়িং রুমের দিকে ছুট লাগলো শোভা। হাত থেকে টর্চটা যেন পড়ে যাবে। শরীর কাঁপছে। কেউ তো জানেই না সাদ এখানে। তাহলে এতক্ষণে ওকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিত সবাই। না, ভুলটা সবারই। সাদকে ঘরে ঢুকতে দেওয়া বা বসতে দেওয়া তাই ওর সবচেয়ে বড় ভুল। কীভাবে পারলো এই মস্ত বড় ভুল করতে? এতটাও নির্বোধ হলো কি করে? এক ছুটে ড্রয়িং রুমে সে শোভা দেখলো সাদ নেই। রাপুকে খুঁজে দেখলো সেও নেই। দরজা হাট করে খোলা। শোভা দ্রুত সিঁড়ি করে এলো। ভেজা জুতার কর্দমাক্ত পায়ের চাপ সিঁড়িতে দ্রুত নামার চিহ্ন ফুটিয়ে তুলেছে। শোভা এক প্রকার দৌড়ে নামলো নিচে। গিয়ে দেখে রাস্তার ওপাশে রাখা একটা গাড়িতে একটা লোক উঠেছে। কোলের বাচ্চাটা দেখে শোভা বুঝতে পারলো এটাই সাদ, রাপুকে নিয়ে পালাতে চাইছে।
বৃষ্টির ঝাপটার তোয়াক্কা না করে শোভা সেদিকে ছুট লাগালো। হুমড়ি খেয়ে পড়লো একবার রাস্তায়, উঠে আবার ছুট লাগালো এবং সাদকে একটা ধাক্কা মারল। ফলে রাফু সাদের কোল থেকে আলগা হয়ে মাটিতে পড়ে গেল। লোহার শিকে লেগে ওর হাত কেটে গেল, তবে সামান্যই। আচমকা সাদ হকচকে উঠল। টাল সামলে ঘুরে দেখল শোভা রক্তবর্ণ চোখ নিয়ে সাদের দিকে তাকিয়েছে। এবার সরাসরি দুজন দাঁড়িয়েছে। সাদ অনেক বছর পর শোভাকে লক্ষ্য করতে পারল। ভীষণ সুন্দর হয়েছে শোভা, ভীষণ। চোখ ফেরানো দায়। শাড়িতে আর এলোমেলো চুলে বৃষ্টিতে ভেজা শোভাকে যে এই অন্ধকারেও কেমন লাগছিল সেটার বর্ণনা করার শক্তিটুকু পর্যন্ত পেল না সাদ। কষে একটা থাপড় মারল শোভা ওর গালে। ভাতের হোটেলের ছাউনির নিচে রাফুকে বসিয়ে দিয়ে দোকানের কাছে পড়ে থাকা একটা ছোটোখাটো লাঠি এনে সাদের পিঠ বরাবর কয়েকটা বাড়ি মারল। রাগে শোভা এতটাই জর্জরিত যে এটা যে রাস্তা ও বেমালুম ভুলে গেল। এদিকে সাদের ভাবান্ত নেই, বুঝে গিয়েছে যে প্ল্যান ফ্লপ করেছে, তাই এভাবে দাঁড়িয়ে তাকিয়ে রইল শোভার সুন্দর মুখ পানে। রাফু যে ব্যথায় কাঁদছে সেদিকেও শোভার হেলদোল নেই। সাদকে ইচ্ছে মতো মেরে ধাক্কা দিয়ে ফেলে দিল রাস্তায়। তারপর রাফুকে নিয়ে কাঁদতে কাঁদতে বাসায় চলে এলো। একটা কথা পর্যন্ত বলল না শোভা। সাদ শোভার পিছন পিছন গেল, ডাকছে, দাঁড়াতে বলছে শোভাকে, প্লিজ দাঁড়াও সুবি। শোভা দাঁড়ালো না, দৌড়ে বাসার ভিতর ঢুকে পড়ল। সাদও গেল। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে শোভাকে প্রায় ধরে ফেলল সাদ। আসলে টান দেওয়ার চেষ্টা করতে লাগলেই শোভা চেঁচামেচি করতে লাগলো। আর মায়ের কোলে রাফু ভয় পেয়ে সিঁড়িয়ে সিটিয়ে আছে। এতক্ষণে বুঝে ফেলেছে যে এই লোকটা একটা ছেলে ধরা। শোভার চেঁচামেচি যখন পৌঁছালো মিলি আর সাহেবের কানে, আর ততক্ষণে ওরা ছুটে এলো। এসে সাদকে দেখে ওরা রীতিমতো অবাক হলো। শোভাকে এরকম করতে দেখে দুজনেই ঘাবড়ে গেল। মিলি তীক্ষ্ণ কণ্ঠে বলল, আপনি এখানে কেন? সাদ বলল, সে কৈফিয়ত আমি তোমাকে কেন দেব? কারণ আপনার কোনো অধিকার নেই আমার সুবিকে এভাবে হেনস্থ করার। আমি কাউকে হেনস্থ করিনি। শোভা সাহেবের কোলে রাফুকে দিয়ে ধাক্কা দিল সাদকে, বলল, তাহলে আমার বাচ্চাকে কেন চুরি করতে এসেছেন? মিলি অবাক হয়ে বলল, মানে? শোভা কাঁদতে কাঁদতে পুরো ঘটনাটা বলল মিলিকে। শুনে মিলি রেগে শোভাকে চড় মেরে বলল, কুকুরের লেজ কখনো সোজা হয় না, জানার পরেও তুই একে খাতির করে ঘরে ঢুকিয়েছিস। তোর বোধ বুদ্ধি কবে হবে? তুই এত সরল, এত ভালো কেন? এর জন্যই সবাই তোকে ঠকাতে চায়। আমি পারিনি মিলি, আমি কাউকে কষ্ট দিতে চাই না, কিন্তু উনি বারবার আমার ধৈর্যের পরীক্ষা নিয়ে আমাকে পাগল বানিয়ে দিচ্ছেন। আমার থেকে সব কেড়ে নিয়েছে, কিছু বলিনি, কিন্তু আমার সন্তানদের দিকে হাত বাড়ালে সেই হাত আমি কেটে রেখে কুকুর দিয়ে খাওয়াবো। ভালো সুবি যেমন নরম, খারাপ সুবি ঠিক ততটাই কঠিন। এবার আমি আর কোনো কম্প্রোমাইজ করব না, নিজ হাতে শাস্তি দেব। সাদ শোভাকে বোঝানোর চেষ্টা করে বলল।
ওদের প্রতি তো আমার অধিকার আছে, তা নয় কি? না, কোনো দিনই ছিল না। আপনি ভুল করছেন। তাছাড়া আপনার নিজের এখন সংসার আছে, নিশ্চয়ই বউ বাচ্চা বাবা মাকে নিয়ে সুখে আছেন। তাহলে আমার রক্ত জল করা বাচ্চা প্রেরণাটা বারবার কেন ফোন করতে আসে না? আমার এখন কেউ নেই শোভা, না হলো ঘর সংসার, না হতে পেরেছি বাবা, না নিজের বাবা মায়ের খেয়াল রাখতে পেরেছি। আমার সব এমনিতেই ধ্বংস হয়ে গেল। অট্ট হাসিতে মেতে উঠল মিলি। একেই বোধ হয় বলে রিভেঞ্জ অফ নেচার, বা যেমন কর্ম তেমন ফল। মিলি চোখের কোণে পানি জমে গেল। গঠনমূলক মন্তব্য আশা করছি, ভুল ভ্রান্তি মাফ করবেন, চেক করে নিই চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।